শুনে আমরা আ সত্যি মুগ্ধ এবং আমরা বুঝতে পারছি যে আপনারাও আ মুগ্ধ হবেন। কারণ সত্যি এত সুন্দর গান দিয়ে যখন সকাল শুরু হয়, তখন মুগ্ধ না হয়ে কিন্তু পারা যায় না। তাই আমরা আ পরবর্তী গানে যাব। তবে আ তার আগে একটু আ মানে বাড়িতে অবসর সময় কিভাবে কাটান যদি একটু জানতে পারি? শুধুই কি গানের মধ্য দিয়েই আ কাটানো হয়?
না, গানের মধ্যে দিয়ে নয়, এমনি একটু টিভি দেখতে ভালোবাসি। ঠিক আছে?
আচ্ছা।
টিভির মধ্যে বিভিন্ন চ্যানেলসে যেমন সিরিয়ালগুলোও দেখি, আবার গানের রিয়ালিটি শোগুলোও দেখি। ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আর আনুষঙ্গিক পারিবারিক ব্যাপারটাও আছে, সকলের সাথে মিশে একটু সময় কাটানো একটা ব্যাপার।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই প- পরিবারকে সময় দেওয়া দরকার। তো আ ঠিক স- তেমনই আ গানে এবার ফিরে যাব। গানে ফিরে যাওয়ার সময় চলে এসেছে। অ্যা তাহলে চলুন এবারে কি শোনাচ্ছেন আমাদের?
এবারে যে গানটি শোনাবো সেটিও একটি আধুনিক গান। আধুনিক গানই গাইবো আমি। সেই আধুনিক গানটি মানে পুজো সংখ্যার গান, আধুনিক গান, কিশোর কুমারের গাওয়া সেই গানটি।